অমিত শাহ যখন ঘুষের জন্য ২৬ হাজারের চাকরি বাতিল হয়েছে বলে অভিযোগ করেছেন, তখন ২ কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রমণ করে বলেছেন, স্কুলের শিক্ষক না গেলে কি বিজেপি পড়াবে? ভাতারের সভা থেকে বিজেপিকে আক্রমণ করে বলেছেন, বাংলায় যখন তার সরকার চাকরি দেয় তখন কোর্টকে দিয়ে চাকরি বাতিল করে দেওয়া হয়। ভুল তো হতেই পারে, বলে দিলে সংশোধন হয়ে যেত, তা না করে একটা রায় দিয়ে ২৬,০০০ জনের চাকরি খেয়ে নেওয়া হলো। তিনি আরো বলেছেন, ভুল তো যে কেউ করতে পারে, সবটা তো আর তিনি দেখেন না। এজন্য শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে। এর আগে তারাপীঠের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিজেপির একটা কথায় ২৬,০০০ শিক্ষকের চাকরি চলে গিয়েছে। তিনি প্রশ্ন তুলেছিলেন, ৮ বছরের বেতন ৪ সপ্তাহে ফেরত দিতে বলেছে। শেষে তিনি বলেছেন, যারা রায় দিয়েছেন তাদের বাড়ির ছেলে মেয়েদের চাকরি গেলে কি হতো?
ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে। এগুলো তারা দেখেন। যারা রায়টা দিলেন তাদের ঘরের যদি কেউ হতো, স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, ওখানে বিজেপির লোকেরা গিয়ে পড়াবে।